বাংলাদেশের প্রথম কৃত্রিম যোগাযোগ উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করা হয় 11 মে 2018 সালে, বাংলাদেশের সময় 12 মে 2018 রাত 2টা 14 মিনিট। উৎক্ষেপণের স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু। বিশ্বের 57তম দেশ হিসেবে স্যাটেলাইটের মালিকানা লাভ করে। উৎক্ষেপণের স্থান Kennedy Space Center, Orlando, Florida, যুক্তরাষ্ট্র। স্যাটেলাইটটি বহন করে স্পেস এক্সের রকেট ফ্যালকন 9-এ করে। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট নির্মাণ করে Thales Alenia Space Company, France. স্যাটেলাইটটি মহাকাশে যে স্থানে অবস্থান করে জিও স্টেশনারি ট্রান্সফার অরবিট বা জিটিও। বাংলাদেশের প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। স্যাটেলাইটটির স্থায়িত্ব 15 বছর। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের উৎক্ষেপণে যে তিনটি দেশের অবদান রয়েছে ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও রাশিয়া। নিয়ন্ত্রণ ও পরিচালনার জন্য ল্যান্ডিং স্টেশন রয়েছে দুইটি, জয়দেবপুর, গাজীপুর এবং বেতবুনিয়া, রাঙ্গামাটি। বাংলাদেশের প্রথম ভূ কেন্দ্রের বর্তমান নাম সজীব ওয়াজেদ জয় উপগ্রহ ভূকেন্দ্র বা পূর্বে নাম ছিল বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র। উদ্বোধন করা হয় 14 জুন 1975। উল্লেখযোগ্য দেশের উপগ্রহ ভূকেন্দ্রের সংখ্যা 4টি। ট্রান্সপন্ডার সংখ্যা 40টি ট্রান্সপন্ডার রয়েছে। 20টি বাংলাদেশে ব্যবহার করবে এবং বাকি 20টি ব্যবহৃত হবে, 20টি অন্য দেশের কাছে ভাড়া দেওয়া হবে এক কথায়, বা অন্য দেশ ব্যবহার করবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে 2023 সালে, যদিও হয়নি। বাংলাদেশের পক্ষে চুক্তি করে BSCL। নির্মাণ ও উৎক্ষেপণ করবে গ্লাভকসমস, রাশিয়ার মহাকাশ বিষয়ক রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। উৎক্ষেপণের সময়কাল 2023। পরিবেশগত পর্যবেক্ষণ, আবহাওয়া, মানচিত্র এবং প্রতিরক্ষা হলো উদ্দেশ্য। এক নজরে 1 আর 2 স্যাটেলাইট। 1 উৎক্ষেপণ করা হয় 11 মে 2018 সালে। স্থান ফ্লোরিডা, যুক্তরাষ্ট্র। সহায়তা ফ্রান্স, রাশিয়া, স্পেসএক্স। ধরন জিও স্টেশনারি কমিউনিকেশন অ্যান্ড ব্রডকাস্টিং। পরিচালনা করে হচ্ছে BSCL বা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। আর স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 যদিও উৎক্ষেপণ করা হয়নি। উৎক্ষেপণের স্থান রাশিয়া, সম্ভাব্য সহায়তা করবে গ্লাভ কসমস রাশিয়া। ধরন হচ্ছে লো আর্থ অরবিট বা অবজারভেশন। পরিচালনা করবে BSCL বা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। স্যাটেলাইট পরিচালনা বাংলাদেশ BSCL বা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। বঙ্গবন্ধু 1 পরিচালনায় সফল ব্যবহার ও বাণিজ্যিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে। প্রতিষ্ঠাকালীন নাম Bangladesh communication satellite company limited. BSCL একটি রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকাল 15 আগস্ট 2017। যুক্তরাষ্ট্রের বেসরকারি মহাকাশ ভ্রমণ প্রতিষ্ঠান স্পেস এক্স প্রথমবারের মতো কোনো বেসরকারি সংস্থা হিসেবে পৃথিবী থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নভোচারী প্রেরণ করে। স্পেস এক্স প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। মহাকাশযানের নাম ড্রাগন মহাকাশযান। যাত্রা শুরু করে 15ই নভেম্বর 2020 সালে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নভোচারী পৌঁছায় 16ই নভেম্বর 2020 সালে। মহাকাশযানে নভোচারী চারজন, এক হলো মাইকেল হপকিন্স, 2 ভিক্টর গ্লোভার, 3 হলো শ্যানন ওয়াকার, 4 হচ্ছে সোসাইসি নোগুচি, জাপান।